এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ছেলে আমার কথা শোনে না, আমার কথার অবাধ্য হয়ে চলে, আমি যেটা বলি সে আমার কথা অমান্য করে। ইয়া আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শোনে না, আপনি একটু এর একটু ব্যবস্থা করে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও বাবা ছেলে, ওই ছেলেকে ডাকা হোক। ছেলেকে ডেকে আনা হলো। ও বাবা ছেলে, তুমি কি তোমার বাবের কথা শোনো না? হ্যাঁ হ্যাঁ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার বাবের কথা শুনি না। ও বাবা ছেলে, কেন শোনো না? তুমি একটু আমাকে বলো, আমাকে বলো। ওই সময় সেই ছেলেটি বলেছিলেন,
আমরা যে দুনিয়াতে যত ভালো কাজ করি, যত কিছু করি না কেন, আমাদের একটি উদ্দেশ্য, সেটি হলো কি বলেন তো? জান্নাত। ঠিক কি না? দুনিয়াতে যা কিছু করছি সব কিছুর উদ্দেশ্য কি? জান্নাত। এটা ছাড়া আমাদের উদ্দেশ্য কিছুই নয়। আল্লাহ যদি আমাদেরকে জান্নাতে দেয়, তাহলে যে ষাট সত্তর বছর যে জিন্দাগি, এই জিন্দাগিটা আমরা নিজেদের কি সফল মনে করব। আর যদি আমাদেরকে জান্নাতে না দেয়, তাহলে আমাদের জিন্দাগিটা সফল হবে না, বেকার হয়ে যাবে। আর এই জিন্দাগিটা সফল করতে গেলে কিছু কাজ মেনে চলতে হবে, কিছু কাজের উপরে আমাদেরকে আমল করে চলতে হবে। সেটা হলো নিজে বাঁচো এবং আহাল বর্গদেরকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে ঈমানদার গণেরা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহাল বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই, আমি যদি পুকুরি না সাঁতার কাটতে জানি, আমি দেখছি যে একজন ডুবে যাচ্ছে, সেখানে আমি ঠাঁই দিতে পারবো না, কেউ কি লাফ দেবে বলে মনে হয়? ও তো জানে যে ও তো ডুবে যাচ্ছে, আমি যদি লাফ দিই আমিও সাবারে যাব, আমিও পটল তুলবো, লাফ মেরে লাভ নেই, তাই তো? আমি যদি সাঁতার জানতাম, ও ডুবে যাচ্ছে, ওকে গিয়ে লাফ দিয়ে বাচ্চাটাকে তোলার চেষ্টা করতাম। এটা হচ্ছে নিজের মনোবল হয়, সেই জন্য নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। এই এই শিক্ষাটা নিজের মধ্যে না থাকলে অপরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে?
আর আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তখন আমাদের তিনটে সদকায়ে জারিয়া আছে। শুনেছেন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রথম নম্বর যে জিনিসটা কবরে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে মানুষেরা সওয়াব পেতে থাকে, সেটা হলো as-সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া। দু নম্বর হলো আল ইলমু ইনতাফাউ বিহি, যে এমন ইলম দুনিয়ার বুকেতে ছেড়ে চলে গেল, সেই ইলম দ্বারা মানুষেরা উপকৃত হচ্ছে, ফায়দা পাচ্ছে। সেই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কবরে যাওয়ার পরেও তার কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর কি? আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যে এমন নেক সন্তান ছেড়ে চলে গেল, যে সন্তান দুনিয়ার বুকেতে তার বাপের জন্য হাত তুলে দোয়া করে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে পরওয়ারদিগার আলম, আমাকে মানুষ করতে গিয়ে আমার আল্লাহ পাক অনেক, আমার আব্বাজান অনেক কষ্ট করেছেন আমার জন্য, কিন্তু তিনি দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ আমার আব্বাজানের কবরে যদি আযাব হয়ে থাকে দয়া করে আপনি মাফ করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন সন্তান যদি তার পিতা মাতার জন্য এইভাবে দোয়া চায়, আমি রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম তার পিতা মাতার কবরে আমার আল্লাহ পাক আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতুল বাগান বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শর্ত কি? নেক সন্তান ছেড়ে রেখে চলে যেতে হবে। আপনি দুনিয়ার বুকেতে নেক তৈরি করে যাননি, বলে সন্তান তৈরি করে যায়নি, শয়তান তৈরি করে গেছে, বলে না? তাহলে সেই শয়তান দুনিয়ার বুকেতে আপনার জন্য দোয়া চাবে, আল্লাহ বলবো তো শয়তান, ওর দোয়া কবুল করা যাবে না, সন্তান ছাড়িনি, শয়তান ছেড়েছে। যদি পৃথিবীর জমিনে আমার সন্তানকে যদি মদখোর তৈরি করে চলে যায়, পৃথিবীর জমিনে যদি আমার সন্তানকে যদি সুদখোর তৈরি করে চলে যায়, পৃথিবীর জমিনে আমার সন্তানকে যদি জেনাকারী করে চলে যায়, তাহলে সেই সন্তান আপনার জন্য দোয়া চাবে, আল্লাহ কবুল করবে না। সেই জন্য সন্তানকে মানুষ করতে হবে। আর সেই সন্তানকে মানুষ করার কারখানা হলো এই দুনিয়াতে যে মাদ্রাসার সিলেবাসগুলো তৈরি করা হয়েছে, এখানেই সেই সন্তানকে মানুষ করা কলকারখানা নিয়ম নীতি হিসেবে আমাদের পরিচালিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে যদি ছেলেকে যদি মানুষের মতো মানুষ করতে চাও, পৃথিবীর জমিনে যদি ছেলেকে যদি আখলাকের মতো আখলাক বানাতে চাও, পৃথিবীর জমিনে যদি ছেলেকে যদি আখলাক বানাতে চাও, নম্র ভদ্র বানাতে চাও, তাহলে তোমার ছেলের ভিতরে সর্বপ্রথম যে শিক্ষাটা দিতে হবে ওই শিক্ষাটার নাম হলো, সেটি হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন।
কোরআন শিক্ষা দিতে হবে ছেলেকে, সর্বপ্রথম কোরআন শিক্ষা দিতে হবে। বলছে ছেলেকে কোরআন শিক্ষা দাও, সেই কোরআন তোমার ছেলেকে পুরো দুনিয়াটা শিখিয়ে শিখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে সব কিছু রয়েছে। তোমার ছেলেকে কোরআনের শিক্ষাটা দাও, তোমার ছেলেকে কোরআন পুরো দুনিয়াটা শিখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ছেলে আমার কথা শোনে না, আমার কথার অবাধ্য হয়ে চলে, আমি যেটা বলি সে আমার কথা অমান্য করে। ইয়া আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শোনে না, আপনি একটু এর একটু ব্যবস্থা করে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও বাবা ছেলে, ওই ছেলেকে ডাকা হোক। ছেলেকে ডেকে আনা হলো। ও বাবা ছেলে, তুমি কি তোমার বাবের কথা শোনো না? হ্যাঁ হ্যাঁ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার বাবের কথা শুনি না। ও বাবা ছেলে, কেন শোনো না? তুমি একটু আমাকে বলো, আমাকে বলো। ওই সময় সেই ছেলেটি বলেছিলেন, এ আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুধু কি ইসলামে একতরফা বিচার করেছে নাকি ইসলামে উভয় তরফা বিচার করেছেন? ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না না না, ইসলাম কোনোদিন একতরফা বিচার করে না, ইসলাম উভয় তরফে সমানভাবে বিচার করে। ইসলামে ন্যায় নীতিগুলোকে শিখিয়েছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীর জমিনে কোন মানুষ যাররা পরিমাণে ভালো আমল করলে আমি রব্বুল আলামিন তার হিসাব কিয়ামতের ময়দানে মহাশরের দিনে দিয়ে দেব। এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, আজ যদি কেউ যদি পৃথিবীর জমিনে খারাপ আমল করে, আমি রব্বুল আলামিন ওই যার্রা পরিমাণে খারাপ আমলের জন্য কিয়ামতের ময়দানে মহাশরের দিনেতে তার আমি বিচার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
জাররা জাররা পরিমাণে যদি খারাপ আমল করে তার বিচারও আল্লাহ পাক করে দেবেন। জাররা বোঝেন? যেটা খালি চোখে দেখা যায়। আপনাকে আমি উদাহরণ দিয়ে বোঝাই, অনেকে টিনের বাড়ি আছে, ছিদ্র থাকে না, ছিদ্র, ওই ছিদ্র থেকে দেখবেন যে সূর্যের আলো পড়ে, পড়ে না? দেখবেন ওই আলো সোজা করে ছোট্ট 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 ধুলি কণা ধুলো ওড়ে। এই যে আমরা দেখছি না পরিষ্কার, অটোমেটিক কিন্তু ধুলো উঠছে। আমরা এটা কি খালি চোখে দেখা পাই না? দেখবেন রাত্রিবেলা লাইট মেরে দেখবেন অনেকে ধুলো ওঠে। ওই সামান্য একটি ছোট্ট জিনিসকে বলা হয়েছে জাররা, যেটাকে খালি চোখে দেখা যায় না। আল্লাহ পাক বলছে ওই সামান্য যদি ভালো আমল করে তার বদলা আমি কিয়ামতের ময়দানে মহাশরের দিনেতে আমি রব্বুল আলামিন তাকে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরে ফারুক বলছে ইসলাম কখনো একতরফা বিচার করে না রে ছেলে, ইসলাম সবসময় মানে ইনসাফের উপরে বিচার করে, কোনোদিন একতরফা বিচার করে না।
ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও বাবা ছেলে, তুমি শুনে রেখে দাও, ইসলাম কোনোদিন একতরফা বিচার করে না, ইসলাম সর্বসময় ইনসাফের উপরে বিচার করে। ওই সময় ছেলেটি বলতে লাগলেন, ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে আপনি বলুন, শুধু সন্তানের উপরে পিতামাতার হক রয়েছে নাকি পিতামাতার উপরে সন্তানেরও কিছু হক রয়েছে? ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না না, সন্তানের উপরেও পিতামাতার কিছু হক রয়েছে। ইয়া আমিরুল মুমিনিন, আপনি বলুন কি হক রয়েছে? ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও বাবা ছেলে, সর্বপ্রথমে বাপের উপরে ছেলের উপরে কি হক রয়েছে শুনে রেখে দাও। আমি যদি নেক সন্তান যদি জন্ম দিতে চাই, আমি যদি সৎ সন্তান যদি জন্ম দিতে চাই, তাহলে আমার প্রথমে করণীয় হলো আমি যে মেয়েকে বিবাহ করব ওই মেয়েটা যেন দিনদার পরহেজগার আল্লাহ ভীরু মেয়ে হতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দ্বিতীয় নম্বর শর্ত হলো সেই ছেলেটা যখন জন্মগ্রহণ করবে তখন তার জন্য একটি সুন্দর নাম রেখে দিতে হবে। আর তিন নম্বরে হলো সেই ছেলেটা যখন বড় হবে তাকে দ্বীন শিক্ষা দিয়ে দ্বীনকে বুঝিয়ে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দিন দিন শিক্ষা দিতে হবে। তিনটি, দশটা হক হয়েছে, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনটি হক বলেছেন সর্বপ্রথম। আমি যদি নেক সন্তান চাই তাহলে আমার সর্বপ্রথম কর্তব্য কি? আমি যে মেয়েকে বিবাহ করব সেটা যেন দিনদার মেয়ে হয়। বাপেরা বলতে পারবেন, বয়স্ক মানুষেরা, আগেকার মানুষ বিয়ে করতো কি দেখতো বলতো? সুন্দরী দেখতো, সুন্দরী প্রথম দেখতো কি যে ওর নানা বাড়ি কোথায়, বলতো না ওর নানার বাড়ি কোথায়, মানে ওর নানার পরিবেশটা কেমন কি সেটাই দেখতো। মেয়েটা কত ভালো কি দেখতে ওটা অত দেখতো না। কিন্তু এখন কি দেখেন বলুন তো? সুন্দর রূপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেয়েকে যখন বিবাহ করবে চারটে কোয়ালিটি দেখে বিবাহ করবে। ভালো লাগছে না পাল্টে দেবো, চারটি কোয়ালিটি দেখে বিবাহ করবে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া মালিহি, সে যেন মালদার হয়, ওয়া হাসাবিহি, এবং তার বংশ যেন ভালো হয়, ওয়া জামালিহি, সে যেন সুন্দর হয়, ওয়া দীনিহি, সে যেন দিনদার হয়। ওরে সর্বনাশ, রাসূলুল্লাহ বলেছে সব দিকে দেখতে, তাহলে ছাড়বো কোনটা? হ্যাঁ, রসুল বলছে সৌন্দর্য দেখবে, বংশ দেখবে, দিন দেখবে, হ্যাঁ মালও দেখবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলেছে যে তিনটি কোয়ালিটি যদি না থাকে এনাফ, বাদ দাও, একটা কোয়ালিটি থাকতে হবে, সেটি হলো কি? দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটে কোয়ালিটির মধ্যে একটা কোয়ালিটিকে প্রাধান্য দিতে হবে, সেটি হলো দিনদারিতা প্রাধান্য দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সর্বপ্রথম হলো দিনদারিটাকে দেখতে হবে। দিনদার মেয়েকে বিবাহ করলে সেই দিনদার পেট থেকে কোনোদিন হারামখোর বের হবে না, সেই দিনদারের পেট থেকে যে বের হবে সে আদর্শবান আল্লাহ ভীরু সন্তান বার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শোনার পরেতে ওই ছেলেটি বলেছিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার বাপ আমার উপরে তিনটি হকের মধ্যে একটিও হক আদায় করেনি। ওমর ফারুক বলতে লাগলেন, কিভাবে হক আদায় করেনি? এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, ওই সময় সেই ছেলেটি বলেছিলেন যে সর্বপ্রথম আপনি বলেছেন দিনদার মেয়েকে বিবাহ করতে, কিন্তু আমার যে মা, ওই মা কিন্তু দিনদার ছিল না, বেদিন বেঈমানের মেয়েকে বিবাহ করেছে। কি কারণে বিবাহ করেছে, সুন্দর দেখতে সেই জন্য বিবাহ করেছে, সুন্দরী বলে সেই জন্য বিবাহ করেছে, দিনদার বলে তার ভিতরে নেই। দ্বিতীয় নম্বর আপনি বলেছেন ছেলে যখন বড় হবে সেই ছেলে সুন্দর একটি নাম রেখে দেবে। ইয়া আমিরুল মুমিনিন, দ্বিতীয় নম্বর হক আমার উপরে আদায় করিনি। আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আমার নাম রেখেছে খানফাসা। খানফাসা মানে হলো চামচিকা। আর তিন নম্বর হলো আমি যখন বড় হয়েছি তখন আমাকে দিনী শিক্ষা দেয়নি, ইসলামের শরিয়াত কিছু বোঝায়নি, আমাকে দুনিয়া চিনিয়েছে, টাকা চিনিয়েছে, দুনিয়া দুনিয়া করে আমার জীবনটা বরবাদ বেকার করে দিয়েছে।
তিনটি হকের মধ্যে একটিও হক আদায় করে। দ্বিতীয় নম্বর বলছে যে প্রথম নম্বর যে মানে সন্তান পাওয়ার জন্য দিনদার মেয়ে তো দূরের কথা, সে তো একটা বেদিনের মেয়ে, সুন্দর দেখতে বলে তাকে বিবাহ করেছে। আর দ্বিতীয় নম্বর একটি সুন্দর সাহাবীদের নাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাতি নাম, এত সুন্দর সুন্দর নাম থাকতে আমার নাম রেখেছে খানফাসা। খানফাসা মানে হচ্ছে চামচিকে। একটু ভেবেছেন ছেলের নাম হচ্ছে চামচিকে? হ্যাঁ। আর তিন নম্বর বলছে আমাকে দিন শিক্ষা তো দূরের কথা, আমাকে দিন শিক্ষা কিচ্ছু দেয়নি, শুধু দুনিয়া শিখিয়েছে, দুনিয়া শিখিয়েছে। আহ, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কঠোর ছিলেন, বাপের কোলারটা ধরেছে আর ধুমধাম মারতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ছেলের হক নিতে এসেছো বিয়াদব, তুমি ছেলের হকটা আগে আদায় করেছো, তোমার হকটা ছেলের আগে আদায় করো, তারপর ছেলের কাছ থেকে তুমি হক নিতে আসো। এমন কঠোর ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আর আজকে আমরা সেই ছেলেকে সুন্দরভাবে তালিম দিয়ে, তরবিয়ত দিয়ে, দুনিয়াটা কিভাবে চলতে হবে শরিয়াত দিয়ে বোঝায়নি, কিন্তু বয়স বেলায় যখন আমি কমজোর হয়ে যাচ্ছি, ছেলে যখন দুমদাম মারতেছে, নিয়ে এসে জানোয়ার তৈরি করেছে দেখছি। জানোয়ার তো তৈরি হবে, তুমি তো জানোয়ার তৈরি করেছো, যখন শক্তি ছিল বলে ছেলের উপরে কথা বলতে পারি, ছেলে তোমার উপরে কথা বলতে পারিনি, আজকে তোমার বাচ্চা তুমি বলেছো জানোয়ার তৈরি হয়েছে, তোমার তো মার খাওয়াই তো তোমার কাজ, কেননা তোমাকে মার খাওয়ার জন্যই তুমি সেইভাবে ছেলেকে তৈরি করেছো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আরেকটা ঘটনা বললে বুঝতে পারবে। কেননা এক সময়ে এক ওনার ছেলে আর অন্য একটি গরিব ছেলের সঙ্গে দৌড়াদৌড়ি প্রতিযোগিতা হচ্ছে। সর্বসময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের সর্বসময়ে ফার্স্ট হয়ে যায়, কিন্তু অন্যজন কেউ ফার্স্ট হয় না। কিন্তু সেই দিনেতে একটি গরিব মানুষের ছেলে ফার্স্ট হয়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেটা, তিনি বলতে লাগলেন গরিবের ছেলেটাকে মাথায় একটা বাড়ি দিয়ে শুনে রেখে দে, সর্বসময় আমি ফার্স্ট হই দৌড় প্রতিযোগিতায়, আমি হলাম আমিরুল মুমিনিনের ছেলে, আমি হলাম বাদশাহের ছেলে, তুই প্রচার করবি যে সর্বপ্রথমে ফার্স্ট হয়েছে বাদশাহ বাদশাহ ছেলে, আমিরুল মুমিনিনের ছেলে ফার্স্ট হয়েছে। ওই সময় সেই গরিবের ছেলেটা বলেছিল, না না, আমি প্রচার করতে পারবো না, আমি এটা বলতে পারবো না। সেই গরিবের ছেলেটা সেই বাদশার কাছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাওয়ার পরে যে বলতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি এর একটি বিচার করে দেন, আপনি এর একটি বিচার করে দেন। কি বিচার করতে হবে? কেননা দৌড় প্রতিযোগিতা হয়েছিল, ওই দৌড় প্রতিযোগিতা করতে করতে আমি ফার্স্ট হয়ে গিয়েছি, কিন্তু আপনার ছেলে আমার মাথার উপরে একটি বাড়ি দিয়ে বলেছে আমি আমিরুল মুমিনিনের ছেলে, যেন সব জায়গায় প্রচার হয় আমি আমিরুল মুমিনিনের ছেলে ফার্স্ট হয়েছি, তুই ফার্স্ট হইস না। সেই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ঠিক আছে, এর বিচার আমি তোমার একটি ডেট দিয়ে দেবো, সেই ডেটেতে হবে।
একটি ডেট ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা দিয়ে দিলেন যে সেই দিনেতে বিচার হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছেলে মাথায় মারার কারণে যে আমি ফার্স্ট হয়েছি এটাই যেন প্রচার হয়, আমি আমিরুল মুমিনিনের ছেলে। এখন হয় না? হয় কি হয় না? নেতা নেতাকে তাদের ছেলেরা দোষ করলে শত দোষ মা, আর গরিবের ছেলে শত দোষ করলেও তার একটা দোষ করলেও তার কি সাজা হয় কি হয় না? কিন্তু সে ইসলাম তো সেই শিক্ষা দেয়নি। ইসলাম শিক্ষা দিয়েছে সমানভাবে নেতা হওয়ার কেতা হওয়ার যত বড় মন্ত্রী হও, তোমার ছেলের উপরে যা হক, আর একটা গরিব মানুষ ভিক্ষুকের ছেলেরও সেই হক এই ইসলাম শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহান।
একটু ডেট করে দিলেন, ওই ডেটেতে তোমার বিচার হয়ে যাবে। সেই ডেটেতে সাতটা দেশের রাজা এসেছে, সাতটা দেশের রাজাকে দাওয়াত দেওয়া হয়েছে, সাত দেশের রাজা এসে হাজির। হে নওজোয়ান তরুণেরা বাবেরা, ওই সময় সেই সাত দেশের রাজার সামনে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে ডাকা হলো, এ বাবা, ছেলের দিকে এসো, আর সেই গরিব মানুষের ছেলেটা কোথায়? ওকেও ডেকে দাও, আজকে বিচার হবে। কেন সে ওই গরিবের ছেলেকে মেরেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটাকে সামনে রাখলেন। রাখার পরে সেই গরিবের ছেলেটা যখন আসলো, তার হাতেতে একটি লাঠি দিয়ে বলতে লাগলেন, বাবা আমার এই ছেলেকে তুমিও তোমার মাথার উপরে যেমন ভাবে বাড়ি দিয়েছে, ঠিক তদ্রূপ ভাবে তুমি ওই ছেলের উপরে একটি বাড়ি দাও, দিয়ে সাতটা দেশের রাজাকে দেখিয়ে দাও আমি ছেলে হয়ে আমি ছেলেকে কি জন্য শিক্ষা দিতে পারি না। আমিরুল মুমিনিনের ছেলে হয়েছে তো কি হয়েছে, যে ফার্স্ট হবে সেই ফার্স্ট, আর যে সেকেন্ড হবে সে সেকেন্ড। আজকে কেন সে আমিরুলের ছেলে আমিরুল মুমিনিনের ছেলে হিসেবে ওকে মারলো? এই নওজোয়ানেরা, সেই সময় সেই গরিব মানুষের ছেলেটা সেই আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে একটি বাড়ি দিয়ে আর বলেছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিচু হয়ে গেল। কেননা সাত সাত দেশের রাজা আজকে আমার সামনে রয়েছে। একটু দরুদ শরীফ পড়ো তো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এই দুনিয়া আমার আসল ঠিকানা নয়, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন ঘুচে দেবে এ সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এসেছি যে একা যাইব একা, সঙ্গে কেহ যাবে না। সঙ্গী হবে রোজ হাসরে, সঙ্গী হবে রোজ হাসরে, মরণ বিচি হযরত। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা। চলুন বাপেরা, নওজোয়ান তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথাখানা নিচু হয়ে গেল আর বলতে লাগলো, সাত দেশের রাজার সামনে আমার ছেলেকে মারা হলো। আর সেই গরিব মানুষের ছেলেটাকে বলতে লাগলো, বাবারে শুধু আমার ছেলেকে আমার ছেলের মাথার উপরে বাড়ি দিলে আমার মনটা যেন শান্তি হয় না। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাথায় ওই একটা বাড়ি দে, কেননা আমি আমিরুল মুমিনের ছেলে হয়ে আমার ছেলেকে কেন শিক্ষা দিতে পারি না, সেই জন্য আমি ওমর আমার মাথায় ওই একটা বাড়ি দে।